কালকে তোমাদের সবার জন্য আমি একটা ভিডিও বানালাম, যাতে তোমাদের সবার ভালো লাগে সেরকমই একটা ভিডিও বানালাম। কিন্তু বন্ধুরা তোমরা কেউ দেখোনি কেন? কমসে কম ভিডিও একটু টাচ করে দেখো যে ভিডিওটা কি আছে, ভিডিওটার মধ্যে কি আছে। তোমরা টাচ পর্যন্ত করোনি, শুধু একটা বন্ধু দেখেছে। সেই জন্যে আমি সকালেই একটা ভিডিও বানাচ্ছি যাতে তোমরা ওই ভিডিওটা দেখো। তো আজকের ভিডিওতে আমি এটাই বলছি কিংবা বলতে চলেছি যে কাল আমি একটা ভিডিও বানিয়েছি, খুব মানে বন্ধুরা যে ভিডিওটা একটু হলেও পছন্দ করে সেরমই একটা আমি ভিডিও বানিয়েছি। সেই জন্য তোমাদের জন্য দেখো সকালেই আমি একটা ছোট্ট ভিডিও বানাতে বসে গেলাম। আমি জানি তোমরা কেউ বুঝতে পারছো না হয়তো যে আমি কালকে কী ভিডিও বানিয়েছি, সেই জন্যে আমি এই ছোট্ট ভিডিওটা তোমাদের দেখার জন্য বলার জন্য ছাড়লাম। আশা করছি এই ভিডিওটা তোমরা মিস করবে না, দেখবে। আর এই ভিডিওটা যদি দেখো তাহলে ওই ভিডিওটাই তোমরা পৌঁছাতে পারবে। তো আমি ভাবলাম যে এরকম একটা ভিডিও বানাই বন্ধুদের জন্য, যাতে বন্ধুদের মন পছন্দ হয়। আর রিয়েলমি ফোনের ব্যাপারে কি কি গিফট দেয় রিয়েলমি ফোন কিনলে সেটা তোমাদের জানালাম। যদি তোমরা ভবিষ্যতে কখনো ফোন কেনো তাহলে জানতে পারবে, সেই ফোন আলা যদি তোমাদের ফাঁকি দেয় কিংবা সেই জিনিসটা না দেয় তাহলে কমসে কম আমার ফোনটা দেখলে তো বুঝতে পারবে, মানে ফোনটা না সরি আমার ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। কেউ যদি থেকে থাকো যে রিয়েলমি ফোন নতুন কিনছো কিংবা কিনবে, তোমাদের ফোন হয়তো শুধু মোবাইলটা হাতে ধরিয়ে দিল আর যেগুলো গিফট দেওয়ার সেগুলো দিল না, তো সেই জন্যে আমি তোমাদের জানানোর জন্যই ভিডিওটা বানিয়েছিলাম। তো তোমাদেরকে রিকোয়েস্ট করব কালকে যে ভিডিওটা আমি বানিয়েছি সেইটা দেখার জন্য, ঠিক আছে? তো চলো ছোট্ট ভিডিওটা বানালাম, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিও। আর তার সাথে এটা জানাই, যেহেতু এখন সকালবেলা সকাল নটা বাজে, ঠিক আছে, আমি এইমাত্র একটা রিলস বানিয়ে ছাড়লাম তোমাদের জন্য। খেতে খেতে ব্রেকফাস্ট করতে করতে রিলসটা ছাড়লাম, ঠিক আছে, দেখে নিও। আর এখন সকাল বাজে নটা, তাই সবাইকে জানাতে তো পারিই না, ঠিক আছে, তাই সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল, ঠিক আছে, টাটা বাই, সবাই খুব ভালো থেকো, ঠিক আছে। নেক্সট ভিডিওয় আবারও তোমাদের সবার সাথে দেখা হচ্ছে।